ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান আল আকসা মসজিদ, যে মসজিদকে কোটি কোটি মুসলমান হৃদয়ের গভীর থেকে সম্মান করেন, আজ সেই পবিত্র স্থানই আবার নতুন ষড়যন্ত্রের ছায়ায় ঘেরা। জেরুজালেমের গভর্নরেট আনুষ্ঠানিকভাবে সতর্কতা জারি করেছে, কারণ ইসরায়েলি কর্তৃপক্ষ মসজিদের চারপাশে এবং নিচের মাটিতে অবিরাম খনন কাজ চালিয়ে যাচ্ছে। এমনকি এই খনন এখন পৌঁছে গেছে মসজিদের দক্ষিণ ও পশ্চিম প্রান্ত পর্যন্ত। স্থানীয় প্রশাসন বলছে, এই খননের কারণে মসজিদের পাথরের ভিত্তি নড়বড়ে হয়ে পড়ছে, চারপাশের দেয়ালে দেখা দিচ্ছে ছোট ছোট ফাটল, আর মাটির নিচে তৈরি হচ্ছে বিপজ্জনক টানেল। বলা হচ্ছে, এই কাজ শুধু কোনো অবকাঠামোগত উন্নয়ন নয়, বরং এক পরিকল্পিত পদক্ষেপ, যার লক্ষ্য আল আকসার ঐতিহাসিক ইসলামী নিদর্শনগুলোকে ধ্বংস করা, এর অস্তিত্ব মুছে দেওয়া। মুসলিম ধর্মীয় কর্তৃপক্ষ এবং উলামারা বিশ্ব মুসলিম সমাজকে সতর্ক করেছেন, এই ঘটনাকে অবহেলা করলে ভবিষ্যতে মসজিদ আল আকসার অস্তিত্বই হয়তো ঝুঁকিতে পড়বে। জেরুজালেম গভর্নরেট বলছে, তারা ইতিমধ্যেই আন্তর্জাতিক সংগঠনগুলো, বিশেষত ইউনেস্কোকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। তাদের মতে, এখনই হস্তক্ষেপ না করলে পুরো এলাকার ঐতিহাসিক স্থাপনা একে একে ভেঙে পড়তে পারে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, খননের আওয়াজ, মাটির নিচে টানেলের দিক পরিবর্তন আর কিছু জায়গায় মসজিদের চারপাশে নতুন ফাটল দেখা যাচ্ছে, যা ইঙ্গিত দিচ্ছে বিষয়টি কেবল গুজব নয়, বাস্তব বিপদের ঘণ্টা বেজে গেছে। জেরুজালেমে কর্মরত এক স্থানীয় সাংবাদিক জানান, মসজিদের আশেপাশের মাটি এমনভাবে ফাঁপা হয়ে গেছে যে সামান্য ভূমিকম্প বা ভারী বৃষ্টিতেও ধসের আশঙ্কা রয়েছে। এদিকে ইসলামী বিশ্বের অনেক দেশ ও সংগঠন এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে। তাদের বক্তব্য, ইসরায়েলের এই খনন শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং ইসলামী ঐতিহ্যের উপর সরাসরি আঘাত।